আজ মহাদশমী। বারাসাত রামকৃষ্ণ পল্লীর চ্যাটার্জী বাড়ির সাবেকি জগদ্ধাত্রী পুজো এবছর পা দিল একশো উনিশতম বর্ষে। মূলত পূর্ববঙ্গের বরিশালে এই পুজোর শুভারম্ভ এবং সেই ধারা বজায় রেখে একশো উনিশ বছর ধরে এই পুজো চলে আসছে। কিন্তু এখন আর এই পরিবারের কেউই পূর্ববঙ্গের বরিশালে নেই, তারা সকলেই চলে এসেছেন পশ্চিমবঙ্গে। সেই মতো বংশ পরম্পরায় চলে আসছে এই পুজো এবং সেই পুরনো রীতি রেওয়াজ মেনেই এখানে বারাসাতের চ্যাটার্জী বাড়ি জগদ্ধাত্রী মায়ের আরাধনায় মেতে ওঠেন প্রতি বছরই। শুধু পুজোর সময় নয়, সারা বছরই চলে রীতি মেনে মায়ের আরাধনা। বাড়ির কর্তা জানান, জগদ্ধাত্রী মা বাড়ির দেবী হিসেবে পূজিত হন।
পুজোটার একশো উনিশ বছর। বাংলাদেশ থেকে আমরা বাঁকুড়া ক্যাম্পে আটচল্লিশ সালে, পঞ্চাশ সালে আমরা বারাসাতে আসি, এখানেই ছিল। তার আগে আমার ঠাকুরদাদা করতো, তারপরে বাবা, এখন আমরা করছি। আর আমাদের এই মাকে আমরা প্রতিদিন জল ফুল দিই, বছরে একদিন না, প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনই মাকে পুজো করি। এবং এই পুজোটা এখন মোটামুটি বলতে পারেন সর্বজনীন হয়ে গেছে। আর আমার এতে খুব ভালো লাগে পুজোটা, আমার মনে হয় আমার বাড়ির না, সবার, এটা মোটামুটি কম বেশি সবাই আসে, আর এটা আমার খুব ভালো লাগে। প্রতি বছরই নতুন দেখি, চেনে না জানে না চলে আসে, এটা খুব আনন্দ লাগে।